আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে বড় একটা পরীক্ষিত আমল নিয়ে এসেছি, যে আমলটি নাকি করলে ইনশাল্লাহ মিট যায় না। বহুত একটা পরীক্ষিত আমল। এই কিতাব থেকে যতটুকু আমল করেছি ইনশাল্লাহ সব আমল সাকসেসফুল হয়েছে, কোনোদিনও বৃথা যায়নি। যদি ইনশাল্লাহ ভরসা করে আপনারা যদি করেন তবে আপনাদের কামও আল্লাহর রহমতে হয়ে যাবে। আমলটি হচ্ছে যে মৃত সন্তান সহজে প্রসবের তদবীর। এখানে নিয়ম দেওয়া আছে, যদি কোনো গর্ভবতী মহিলার সন্তান পেটের মধ্যে মারা যাইয়া থাকে তবে নিম্নে নকশাটি চীনা বর্তনে লিখিয়া ধৌত করিয়া পানিটুকু তাহাকে পান করাইবে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে অতি তাড়াতাড়ি মৃত সন্তান বাহির হইয়া আসিবে। নকশা এই যে নকশাটি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, সেই নকশাটির কথা বলা হচ্ছে। যদি এই নিয়মিত হিসেবে আপনারা যদি করেন আল্লাহর রহমতে আল্লাহ রহম করবে, আপনাদের সকল বালা মুসিবত কেটে দিবে এবং গর্ভবতী মহিলার মৃত সন্তান সহজে প্রসব করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।